দুই মদিনার ছবি, আমার মনে নবী নবী। আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম নাতে রসুল নিয়ে। আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি।
আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইসলামী চ্যানেলে সাপোর্ট করে পাশে থাকবেন। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রাসূল পাকে সামনে ইমাম হতো। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রাসূল পাকে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রাসূল পাকে সামনে ইমাম হতো। জন্ম আমার। আলহামদুলিল্লাহ, ইসলামিক চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম। আলহামদুলিল্লাহ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। তোমার পয়সা করির নয় তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারি দাবি করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির দাবি করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? আলহামদুলিল্লাহ, ইসলামিক চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। আলহামদুলিল্লাহ। আমার ইসলামিক চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ।
দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মন যে আমার যেতে চাই শুধু সোনার Medina. I love Mohammad Medina, I love Mohammad Medina. ঠিক কি না? দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। মন যে আমার যেতে চাই শুধু সোনার Medina. I love Mohammad Medina, I love Mohammad Medina. আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রাসূল পাকে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রাসূল পাকে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের প্রভু এক, একই নবীর উম্মত, জীবন বিনায়ক, ওহি শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করি আহ্বান, ঠিক কি না? বাইতুল্লাহ এক, কাবা মদিনা এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটাই তো ঈমান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করি আহ্বান। আলহামদুলিল্লাহ, আমার ইসলামের চ্যানেলে আপনারা সকল মুসলমানকে এক হবার ঐক্য জানালাম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলে সবাইকে স্বাগতম। দিল্লি, বোম্বে, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি, বোম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। মন যে আমার যেতে চাই শুধু সোনার Medina. I love Mohammad Medina, I love Mohammad Medina, I love Mohammad Medina, I love Mohammad Medina. Delhi, Bombay, Kolkata, Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি, বোম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। মন যে আমার যেতে চাই শুধু সোনার Medina. I love Mohammad Medina, I love Mohammad Medina, ঠিক কি না? আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। আলহামদুলিল্লাহ। মোল্লার দৌড় মসজিদ তলায়, এটা কি ভালো বুঝে দিন। ভাই, মোল্লার দৌড় আজ মসজিদ তলায় নাই, মোল্লার দৌড় সংসদ পর্যন্ত চলে গেছে। আলহামদুলিল্লাহ। মোল্লারা শুধু মসজিদেই নয়, সংসদ পর্যন্ত যেতে পারে। আলহামদুলিল্লাহ। এমনকি মোল্লারা এমপিও হয়ে যায়, আলহামদুলিল্লাহ, সংসদের।
মোল্লার দৌড় মসজিদ তলায় নাকি, এটা বুঝিয়ে দাও। মোল্লারা শুধু মসজিদ কেন, মোল্লারা সংসদ পর্যন্ত যেতে পারে, এমপিও হতে পারে, ঠিক কি না? মোল্লারা সব জায়গায় যেতে পারে, আলহামদুলিল্লাহ। মোল্লা বলে যাবে, অন্য কেউ বলে যাবে না, এমন কোনো কথা নাই। আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইসলামিক চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান?
তুমি রমজান এলে, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। তোমার পয়সা কড়ির নয় তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির দাবি করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির দাবি করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আলহামদুলিল্লাহ, ইসলামী চ্যানেলে আপনাদেরকে অনেক স্বাগতম। আলহামদুলিল্লাহ, আবারও দেখা হবে আগামীকাল। এখানে আমি আজকে লাইভ শেষ করলাম, আবারও দেখা হবে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।